স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে নবম দশম শ্রেণীর ৯.২ এর অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত, এই অধ্যায়টি ৯.২ এর মান নির্ণয় করো ১১ নং যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, এই অঙ্কটি আজকে আমরা সমাধান দেব। তাহলে আবারও বলি, ৯.২ করতে গেলে অঙ্কগুলো যদি আমরা ভালোভাবে করতে চাই সঠিকভাবে, তাহলে ত্রিকোণমিতিক কোণের যে অনুপাতগুলো আছে সেই অনুপাতগুলো, এই যে তোমাদের বোর্ড বইয়ে এই অনুপাতগুলো যে আছে সেই অনুপাতগুলো সঠিকভাবে নির্ভুলভাবে জানা দরকার, নতুবা এই চ্যাপ্টারের ৯.২ এর একটি অঙ্ক ভালোভাবে করতে পারবে না, ভুল হতে থাকবে যদি মানগুলো সঠিক না হয়। তাহলে অবশ্যই তুমি মানগুলো আগে সঠিক করতে চেষ্টা করবে। প্রথম অবস্থায় যে আমরা চারটি বুঝাইছি এটা একটু দেখবা, আর দ্বিতীয়ত দেখার পরে অঙ্ক করার সময় ছোট্ট একটা কাগজে মানগুলো লিখে নিবা। তাহলে ওইটা দেখে দেখে মানগুলো অঙ্কগুলো করতে করতে তোমার কিছুটা আয়ত্তে চলে আসবে। আবার যদি তুমি মানগুলো বের করতে পারো তাহলে ভালো, আবার ক্যালকুলেটরও বাইর করতে পারো। যে কোনো পদ্ধতিতে বাইর করো তবে সঠিকভাবে বাইর করতে হবে এবং সঠিকভাবে মানগুলো জানতে হবে, নতুবা সেই চ্যাপ্টারের বা এই অধ্যায়ের ৯.২ এর যে অনুশীলনী সেই অঙ্কগুলো তোমার ভুল হতে থাকবে যদি মানগুলো তুমি সঠিকভাবে না লিখতে পারো। আমি এই ১১ নম্বর অঙ্কটি যে লিখলাম, প্রদত্ত রাশি cos 45 degree into cot 60 degree into cosec square 30 degree। Cos 45 degree মান আমি লিখে রাখছি, cot 60 ডিগ্রি মানও লিখে রাখছি, cosec 30 degree মানও লিখে রাখছি। যে তুমি প্রশ্ন করতে পারো যে আমি লিখে রাখবো কিভাবে, তুমি লিখে রাখবে না, তোমার মনের মধ্যে বা তোমার মেধাতে সেই মানগুলো ভালোভাবে রাখতে হবে যাতে কোনো ভুল না হয়। এখন তুমি বাসায় প্র্যাকটিস করার সময় একটা কাগজে মানগুলো লিখে অঙ্ক করার সময় কাগজটা সামনে রাখবা, এটা দেখে দেখে মানগুলো বসায় চর্চা করলে এগুলো প্রত্যেকটা মানে তোমার মনে থাকবে। আর আমরা যে নিয়মে মান বের করতে বলছি সেই নিয়মে মানগুলো বের করে একটু চর্চা করবা, অথবা ক্যালকুলেটর দিয়ে মানগুলো বার করতে চেষ্টা করবা যাতে মানগুলো সঠিক হয়। আচ্ছা, এখন যদি আমার এখানে মানটা ভুল হয়ে যায় তাহলে এই অঙ্কটা আমার ভুল হয়ে যাবে। তাহলে চলো আমি অঙ্কতে যাই। Cos 45 degree মান হচ্ছে 1/√2, 1 by root 2, cot 60 degree মান 1 by root 3, 1 by root 3, cosec 30 degree, cosec 30 degree মানে 2, 2 whole square, cos 45 degree, cot 60 degree, cosec 30 degree মান আমি বসাই দিলাম। এই মানগুলো বসানোর পরে এখন আমরা এখানে সবগুলো ইন্টু, তো ইন্টু করে আমরা দেখো অঙ্কটি আমাদের মনে হয় প্রদত্ত রাশিতে এটা স্কোয়ার আছে, কট স্কোয়ার, আমি একটু ভুল লিখছি, cos 45 degree into cot square হ্যাঁ 60 degree cosec square 30 degree, তাহলে এটা এখানে আমাকে হোল স্কোয়ার দিতে হবে। তাহলে cot 60 degree মান 1 by root 3 whole square, এটার মানও হোল স্কোয়ার। আমি একটু দূরে লিখি। এখন দেখো 1 by root 2 into 1 square করলে তো 1ই হয়, আর 3-র উপরে রুট ওভার আছে, রুট ওভার স্কোয়ার কাটা গেলে রুট ওভার চলে যায়, স্কোয়ারে চলে যায়, তাহলে শুধু 3 হবে, ইন্টু 2 উপরে স্কোয়ার দুই দুগুণে 4, 4 উপরে 1 উপরে 1 উপরে, কোনো কিছু কাটাকাটি যায় না, না হলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, 4-এর সাথে 1 গুণ করলে 4ই হয়, আর রুট 3 আর 2 গুণ করলে হয় 3 রুট 2। নিচে আমাকে দশমিকে রাখা যাবে না, এটাকে পূর্ণ সংখ্যা করতে হবে। এটাকে পূর্ণ সংখ্যা করতে হলে লব হরকে রুট 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে নিচেরটা পূর্ণ সংখ্যা হবে। এখন কিন্তু নিচেরটা দশমিকে আছে, অর্থাৎ ভগ্নাংশ আছে, এটাকে ভগ্নাংশ রাখা যাবে না, সেটাকে পূর্ণ সংখ্যায় করতে হবে। অর্থাৎ দেখো 4 ইন্টু রুট 2, নিচে আছে 3 root 2 into root 2, লব হরকে রুট 2 দ্বারা আমরা গুণ করছি, লব হরকে, এটা কিন্তু আবার উভয় পক্ষে বলে না, অনেকে বলে যে উভয় পক্ষে গুণ করে, না উভয় পক্ষ হবে না, উভয় এখানে শুধু এক পক্ষ, এদিকে কোনো পক্ষ নাই, সেই জন্য লব হরকে রুট 2 দ্বারা গুণ করে, অর্থাৎ এখানে এই রুট 2 যদি একটা রুট 2 দ্বারা গুণ করি তাহলে এটা পূর্ণ সংখ্যা হয়ে যায়, সেজন্য আমরা রুট 2 দ্বারা গুণ করলাম।
এদিকে আসো, ইকুয়াল 4 আর রুট 2 গুণ করলে 4 রুট 2, আর এদিকে গেছে 3, রুট 2 রুট 2 গুণ করলে কিন্তু 2 হয়। তারপরে আমি দেখাচ্ছি রুট 2 দুইটা, তাহলে root 2 whole square, root 2 whole square, স্কোয়ারে রুট ওভারে কাটা যায়, অর্থাৎ এই রুট ওভারের মান হলো হাফ আর এদিকে আছে 2, এ 2 এ 2 কাটা, তাহলে এই রুট ওভার মান যদি হাফ হয় আর এ 2 আছে তাহলে 2 2 কাটা গেলে শুধু 2 থাকে। তাহলে আমরা দেখবো এমনও আমরা বলি রুট ওভার আর 2তে রুট ওভার আর স্কোয়ারে কাটা যায়, তাহলে 3 ইন্টু 2 আর এখানে হবে 4 2। তাহলে এখন এই 3 এর 2 গুণ করলে কত হয় 6, উপরে আছে 4 রুট 2। এটাই হলো আমাদের, না দেখো 4 রুট 2 আর এখানে স্কোয়ার রুটে গেলে 3, তাহলে এই 2 আর 2 কিন্তু আমরা কেটে ফেলি, এখানেও কাটাকাটি করা যাবে, এখানে কাটে আমরা ছোটো করে ফেলি। তাহলে দেখো এখানে স্কোয়ার রুটে কাটা গেলে 2 আর এদিকে আছে 4 রুট 2, এই 2 দিয়ে যদি 4 এর কাটে হয় 2, তাহলে আনসার হয় আমার 2 রুট 2 বাই 3। এটা হলো আমাদের নির্ণয় মান। আমি যদি এটা এইভাবেও করি আগের মতো 4 রুট 2 বাই 6 লিখি, তাহলে 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে ভাগ করলে 3, তাহলে 2 রুট 2 বাই 3 একই কথা। তুমি গুণ করে নিচেও কাটাকাটি করতে পারবা। মনে করো 4 আর রুট 2, 4 রুট 2 আর 3 এ 2 গুণ করলে কত হয় 6, তাহলে আমি যদি আবার কাটি 4 রে 2 দিয়ে ভাগ করলে 2, 6 রে 2 দিয়ে ভাগ করলে 3, তাহলে 2 রুট 2 বাই 3, 2 রুট 2 বাই 3 আমার নির্ণয় মান হয়। যে কোনোভাবে এইভাবেও করতে পারবে, এইভাবেও তুমি কাটাকাটি করতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে এখন আমরা কি করলাম, আমরা মান পেয়ে গেলাম। আমরা লিখব নির্ণয় মান, আমরা লিখি অতএব নির্ণয় মান, নির্ণয় মান 2 রুট 2 বাই 3। এটাই হলো আমার 11 নং যে অঙ্কটি, সেই অঙ্কটির আনসার। এটাই হলো আমাদের মান নির্ণয়। তাহলে আমরা 11 নম্বর অঙ্কটি আমরা করতে পারলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট আমরা ধাপে ধাপে প্রত্যেকটা অঙ্কই তোমাদের জন্য দিতে চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবে।